নিশিগঞ্জ মধুসূদন হোর কলেজ বন্ধের প্রতিবাদে সরব হল কেআইডিএস। মঙ্গলবার Coochbehar বিশ্ববিদ্যালয় চত্বরে এই ছাত্র সংগঠনের পক্ষ থেকে একটি বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হয়। প্রতিবাদীদের দাবি, প্রায় 14 বছর আগে এলাকার এক শিক্ষাপ্রেমিক ব্যক্তি দানকৃত জমির ওপর গড়ে ওঠে নিশিগঞ্জ মধুসূদন হোর কলেজ। এটি ছিল উত্তর কোচবিহারের মতো পিছিয়ে পড়া এলাকার একমাত্র উচ্চশিক্ষা কেন্দ্র। বর্তমানে নানা অজুহাতে কলেজটি বন্ধের মুখে পড়েছে বলে অভিযোগ। বিক্ষোভকারীদের বক্তব্য, এই কলেজ বন্ধ হলে নিশিগঞ্জ সহ আশপাশের গ্রামের অসংখ্য ছাত্রছাত্রী উচ্চশিক্ষা থেকে বঞ্চিত হবে। কলেজটি যেন কোনোভাবেই বন্ধ না হয়, সেই দাবিতে তারা আন্দোলনে নেমেছেন। এ বিষয়ে কেআইডিএস এর নেতৃত্বরা কি বলছেন শুনব।
আপনারা যে সংবাদপত্রের মাধ্যমে লক্ষ্য করেছেন, আমাদের কোচবিহারের একটি প্রত্যন্ত এলাকা নিশিগঞ্জ মধুসূদন হোড় মহাবিদ্যালয়, সেখানে আমরা দেখতে পেলাম যে সেই কলেজটি 2011 সালে চালু হওয়ার পরেও এখনও পর্যন্ত সেই নিশিগঞ্জ মধুসূদন হোড় মহাবিদ্যালয়টি এখনও সরকার ঘোষিত কলেজ হিসাবে ঘোষণা করা হয়নি। এর ফলে যে দীর্ঘ 14 বছর ধরে যে সেখানে সেলফ ফিনান্সিং কোর্সের নাম করে যে সেখানে পঠন পাঠন চলছিল, তো এর ফলে বহু ছাত্রছাত্রী, মেধাবী ছাত্রছাত্রী সেই সেলফ ফিনান্সিং কোর্সের যে আর্থিক ব্যয়ভার তারা বহন করতে না পেরে তারা কলেজ ছাড়তে বাধ্য হয়েছে, তারা মাঝপথে পড়াশোনা ছেড়ে দিতে বাধ্য হয়েছে। এর ফলে আমরা দেখতে পেলাম যে Coochbehar জেলার একটি কলেজ আজকে বন্ধের মুখে চলে যাচ্ছে। আমরা মনে করি সরকার যে মানে উচ্চশিক্ষা এবং সর্বোপরি শিক্ষার যে নীতি নিয়ে চলছে, যে শিক্ষা ধ্বংসকারী যে নীতি, জাতীয় শিক্ষানীতি 2023, তার মাধ্যমে সরকার আসলে সরকারি কলেজগুলোকে তুলে দিতে চাইছে। আমরা ডিমান্ড করছি অবিলম্বে নিশিগঞ্জ মধুসূদন হোড় মহাবিদ্যালয়কে সরকার পোষিত কলেজ হিসাবে ঘোষণা করতে হবে এবং কলেজের ছাত্রছাত্রীদের পঠন ভবিষ্যৎ অনিশ্চিত করে পঠন পাঠন বন্ধ রাখা চলবে না, কলেজ বন্ধ করা চলবে না।
তবে নিশিগঞ্জ কলেজ রক্ষা এখন এলাকাবাসীর মান, অভিমান ও শিক্ষার অধিকার রক্ষার লড়াই। প্রশাসনের হস্তক্ষেপেই মিলবে স্থায়ী সমাধান, দাবি ছাত্র সংগঠনের। Coochbehar থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন।
রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।